কাজের চাপ এবং ক্লান্তি বিবেচনা করে চলমান Indian Premier League IPL টি-টোয়েন্টি পুরো আসরের জন্য মুস্তাফিজকে খেলার অনুমতি দিতে রাজি নয় Bangladesh cricket board B C B. Chennai Super কিংসের অনুরোধে মুস্তাফিজের অনাপত্তিপত্রের সময় একদিন বাড়িয়েছে BCB. এতে চেন্নাই জার্সিতে আরও এক ম্যাচ খেলার সুযোগ পাবেন ফিজ। আগামী দুই মে দেশে ফিরবে বাঁহাতি এই পেসার। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন সিরিজের জন্য মুস্তাফিজকে দেশে ফিরিয়ে আনছে BCB, কিন্তু তাকে ফিরিয়ে আনার অর্থ এই নয় আফ্রিকার দেশটির বিপক্ষে খেলবেন তিনি। বিশেষভাবে কাজের চাপ কমানো এবং শতভাগ ফিট ও সতেজ রাখার জন্য IPL থেকে ফিরিয়ে আনা হচ্ছে মুস্তাফিজকে। চলমান IPL এ দারুণ ছন্দে আছেন ফিজ। বিদেশি খেলোয়াড়দের মধ্যে পাঁচ ম্যাচে আঠারো দশমিক তিরিশ গড়ে এখন পর্যন্ত সর্বোচ্চ দশ উইকেট নিয়েছেন তিনি। আজ B C B cricket operations chairman Jalal Yunus বলেছে, আমরা মুস্তাফিজকে পয়লা মে পর্যন্ত খেলার অনুমতি দিয়েছি। দুই মে দেশে ফিরবে এবং তিন মে থেকে তাকে পাওয়া যাবে। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলানোর জন্য শুধুমাত্র তাকে দেশে ফিরিয়ে আনা হচ্ছে না, আমরা আসলে তার উপর থেকে কাজের চাপ কমাতে চাই। কাজের চাপ এবং ক্লান্তি সমস্যা নিরসনের পরিকল্পনা দেয়া হবে। জালালের বক্তব্যের একদিন আগে মুস্তাফিজকে IPL এ খেলার পক্ষে মত দিয়েছিলেন BCB র আরেক পরিচালক আকরাম খান। সাবেক ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান এবং জাতীয় দলের অধিনায়ক আকরামের মতে, পুরো টুর্নামেন্ট খেললে মুস্তাফিজ নিজের এবং বাংলাদেশের উপকার হবে। কিন্তু দুই হাজার একুশ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপের স্মৃতি মনে করিয়ে দিয়ে জালাল জানান, বিশ্বকাপের আগে IPL এ বেশ কিছু ম্যাচ খেলে পুরোপুরি ক্লান্ত হয়ে পড়েছিল মুস্তাফিজ ও Shakib. সংযুক্ত আরব আমিরাত থেকে গাড়িতে করে ওমানে যান এবং টুর্নামেন্টের ঠিক একদিন আগে ভেন্যুতে পৌঁছান Shakib. আগেই বিমানে করে আসেন মুস্তাফিজ। বিশ্বকাপের সময় স্পষ্টভাবে বোঝা গিয়েছিল তারা ক্লান্ত, কিন্তু তখন বিষয়টি অস্বীকার করেছিল BCB. তবে তিন বছর পর ঠিকই বিষয়টি স্বীকার করলেন জালাল। তিনি বলেন, সবসময় জাতীয় দলের স্বার্থ সবার আগে। আপনি জানেন, দুই হাজার একুশ সালে বিশ্বকাপে যোগ দেওয়ার আগে পুরো IPL খেলেছিল এই দুই খেলোয়াড়। তারা ওই সময় ক্লান্ত ছিল, নিজেদের ক্লান্তির কথা তারাও জানিয়েছে। আমরা এমন পরিস্থিতি তৈরি করতে চাই না। যদিও পুরো IPL এ মুস্তাফিজকে খেলার জন্য অনুমতি দেওয়ার পক্ষে অনেক ক্রিকেট বিশেষজ্ঞ। জালাল জানান, এই বয়সে IPL এ মুস্তাফিজের শেখার কিছু নেই। তিনি বলেন, IPL খেলে মুস্তাফিজের এখন শেখার কিছু নেই, তার শেখার সময় শেষ। তার চেয়ে মুস্তাফিজের কাছ থেকে IPL এ অনেক খেলোয়াড়রা শিখতে পারে। এতে বাংলাদেশের কোনো লাভ হবে না, মুস্তাফিজকে পেয়ে অন্যরা উপকৃত হবে। জালাল আরও বলেন, আপনি ভাবতে পারেন এটা চার ওভারের খেলা, কিন্তু আপনি সবসময় ভুলে যান চার ওভারের জন্য একজন খেলোয়াড় কতটা চাপ নেয়। রাতের বেলায় ভ্রমণ করতে হয়, খেলা শেষে রাত একটায় বিমানবন্দরে গিয়ে ঘুমাতে হয়। এটা অনেক কষ্টের। আমাদের উদ্বেগের বিষয় মুস্তাফিজের শারীরিক এবং তার ফিটনেস। তার কাছ থেকে তারা শতভাগ নিতে চাইবে। তার ফিটনেস নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই, কিন্তু আমাদের আছে।
মুস্তাফিজকে নিয়ে BCB কঠোর হলেও তাসকিন আহমেদ এবং shariful ইসলামের বিষয়ে এই রকম নয় বলে মনে হচ্ছে। আবাহনী জার্সিতে ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলে পঞ্চাশ ওভারের ম্যাচ নিয়মিত খেলছে এই দুই পেসার। প্রচণ্ড গরম ও ব্যস্ততা আন্তর্জাতিক সূচির পরেও প্রশ্ন জাগে, বোর্ড তাদের দিকে খেয়াল রাখছে কিনা। এর আগে তাসকিন IPL খেলার প্রস্তাব পেলেও অনুমতি দেয়নি BCB. এবারও তার নাম নিলামে ওঠার অনুমতি দেয়নি। তাসকিনের মতো shariful কেও অনুমতি দেওয়া হয়নি। তবে তাসকিন ও shariful কে নিয়মিত নজরে রাখছে বলে জানান জালাল ইউনুস।